আসসালামু আলাইকুম, Vision Nursing Admission Care digital classroom থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওটি যারা এবছর নার্সিং ভর্তি পরীক্ষা দিবে, বিশেষ করে যারা সেকেন্ড টাইম এবং থার্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য। আমাদের গত তিন বছরের অভিজ্ঞতার আলোকে এবছর আমরা নিয়ে আসতে যাচ্ছি সম্পূর্ণ কমপ্লিট একটি নার্সিং অ্যাডমিশন কোর্স। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের Vision Nursing Admission Care, যেটি হচ্ছে সম্পূর্ণ অনলাইন বেসড লার্নিং প্ল্যাটফর্ম, অর্থাৎ আমাদের কোনো অফলাইন শাখা নাই এবং আমাদের যেটা ভিশন সেটা হচ্ছে your success, অর্থাৎ তোমাদের সফলতাকেই আমরা মেইন ফোকাস করতেছি। এবং তোমরা যদি দেখতে পাও যে আমাদের কি কি কোর্স রয়েছে অ্যাডমিশন পরীক্ষার জন্য, আমাদের রয়েছে ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্স এবং মিডওয়াইফারির জন্য একটা admission course, diploma in midwifery এবং বিএসসি ইন নার্সিংয়ের জন্য কমপ্লিট অ্যাডমিশন কোর্স। সেই সাথে আমাদের কিন্তু প্রত্যেকটা কোর্সের জন্য সম্পূর্ণ আলাদা এক্সাম ব্যাচও রানিং থাকবে। আর তোমরা জানো যে এই বছর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের যে বিশেষ কোর্সটি ছিল, সেখানে মাত্র পঁচিশশো প্রশ্নে আমরা একটা প্রিপারেশনের ব্যাচ খুলেছিলাম, যেই ব্যাচ থেকে সর্বমোট বত্রিশ জন শিক্ষার্থী কিন্তু চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছিল। সো আমরা কোয়ালিটিতে কোনো ঘাটতি দিব না, এ ব্যাপারে তোমরা শিওর থাকতে পারো। আমরা আমাদের সর্বোচ্চটা দেব। সেই সাথে যারা সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমার আছো, আমি জানি তারা মানসিকভাবে অনেক উইক অবস্থায় আছো। আর আমরা আমাদের রিসেন্ট যে সফলতার গল্প তোমাদের শোনালাম, আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চটা দিয়ে তোমাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার এবং তোমাদেরকে তোমাদের সফলতার যে জায়গা সেই ডেস্টিনেশনে পৌঁছে দেওয়া। সেই সাথে তোমরা যদি খেয়াল করো যে আমাদের কিন্তু অলরেডি প্রি বুকিং চলছে এবং আমাদের যে Vision Nursing Admission Guide, অর্থাৎ আমাদের কিন্তু আমরা এতদিনে আমরা যেটা করেছি যে আমাদের যে টিচার প্যানেল আছে তাদেরকে বিভিন্ন ধরনের পিডিএফ রেডি করে বা হ্যান্ড নোট রেডি করে আমরা তোমাদের প্রিপারেশনের ব্যবস্থা করছি। তবে এবছর থেকে আমাদের কমপ্লিট একটা অ্যাডমিশন গাইড কিন্তু বাজারে আসতে যাচ্ছে, যেটা খুব দ্রুতই বিভিন্ন লাইব্রেরি এবং আমাদের যে Vision Nursing Admission Care online page রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবা। সো এই বিষয়টা সবাই মাথায় রেখো। আমি আশা করি যারা সেকেন্ড টাইমার এবং থার্ড টাইমার আছো তারা কিন্তু কোনো সুযোগ হাতছাড়া করবে না, আমার বিশ্বাস। বাজারে যে গাইডগুলো আছে সেগুলো তো তোমরা টেস্ট করে দেখছো সেটা তোমাদেরকে কতটুকু সফলতা এনে দিতে পারে। পাশাপাশি আমাদের রিকোয়েস্ট থাকবে, আমাদের এই গাইডটা যদি তোমরা ফলো করো, আমার বিশ্বাস তোমাদের জন্য একটা ভালো প্রস্তুতির তৈরিতে সাহায্য করবে। সেই সাথে আমাদের যে কোর্সের কথা তোমাদের বললাম যে আমাদের কমপ্লিট যে কোর্স, সেখানে কিন্তু অলরেডি প্রি বুকিং স্টার্ট হয়েছে এবং এখন যদি তোমরা প্রি বুকিং স্টার্ট করো তাহলে মানে প্রি বুকিং দাও, তাহলে কিন্তু তোমরা বিশেষ ছাড়ের মাধ্যমে ভর্তির একটা সুযোগ পাচ্ছ। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া আছে।
Zero one nine five seven six four eight two four six. তোমাদের নার্সিং অ্যাডমিশনে শুধুমাত্র ভর্তি না, যে কোনো ধরনের ফ্রি গাইডলাইনও যদি তোমরা চাও, তোমরা কিন্তু আমাদের এই নাম্বারে কল করতে পারো বা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। এখন থেকে আরেকটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু এই Vision Nursing Admission Care কেয়ারের যে অনলাইন পেজ, সেটাতে কিন্তু রেগুলার বিভিন্ন টপিকের উপরে ফ্রি ক্লাস হবে। সো আমি আশা করব তোমরা আমাদের পেজটিকে ফলো দিবা, আমাদের ক্লাসগুলো তোমরা দেখবা। আমরা বাংলাদেশের ভিতরে তোমাদেরকে নার্সিংয়ের সর্বোচ্চ মানের যে সার্ভিস দেওয়া সম্ভব সেটার চেষ্টা করব। আর আমরা কারা, এই প্রশ্নটা যদি তোমাদের মনে এসে থাকে সেটার উত্তরও দিতে চাই যে আমরা বেসিক্যালি এই প্রজেক্ট, এই আমাদের যে অ্যাডমিশনের যে প্রোগ্রামটা, এটা কিন্তু সম্পূর্ণ রান করতেছে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের চিকিৎসা শাস্ত্রের সর্বোচ্চ বিদ্যাপীঠ। এই প্রতিষ্ঠানের সাবেক এবং বর্তমান শিক্ষার্থী, সেই সাথে আমাদের সাথে কিন্তু বিভিন্ন চিকিৎসক এবং মেডিকেল স্টুডেন্ট এবং বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরাও যুক্ত আছে আমাদের টিচার প্যানেলে। সো আমাদের কোয়ালিটি নিয়ে আমরা যথেষ্ট আত্মবিশ্বাসী। আমরা আশা করব যে তোমরাও আমাদের উপরে বিশ্বাস রাখবা এবং আমাদের এই কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য প্রি বুকিং দেবে। সকলের জন্য শুভকামনা রইল।